আমাদের যে স্বীকৃতি, এটা নিয়ে খুব বেশি আশা আমার মনে হয় না, মানে আমার জাগে না আর কি, এটা আমার খুব বেশি আশা জাগে না। ধারাটার মধ্যে কি আসলে কর্মসংস্থান তৈরি করার দায়িত্বটা আমাদের শিক্ষাধারা নিবে কিনা, আমাদের এই সমস্ত আলোচনাগুলো আমরা করি, করতে থাকি, করতে থাকলে ভালো মন্দ মিলে ঝিলে সবকিছু আসবে, সবকিছু আসার পরে একসময় এটার ফলাফল আসবে। এখনই হয়ে যেতে হবে এরকম কোনো কথা নেই, আস্তে আস্তে আলোচনা চলতে থাকবে, কথা বলতে থাকতে হবে। তবে খসড়া দেওয়া হয়েছে, খসড়া থেকে তিনটা বিষয় আমার সামনে এসেছে। একটা হলো যে এলম বিষয়ে চিন্তা ভাবনা হচ্ছে, কিভাবে পড়াশোনা করতে হবে, পড়াশোনাটা কিভাবে উন্নত করা যায়, কিভাবে কাজে লাগানো যায়, এই চিন্তা ভাবনাটা জরুরি, এটা আমাদের তরুণদের মধ্যে আছে, এটা অনেক আশা জাগা নিয়ে। দ্বিতীয় বিষয় হলো যে পুরো আলোচনাটার মধ্যে একটা গোড়া কাজ করেছে, সেটা হলো আল জামু বাইন দ্বীন ওয়াদ দুনিয়া, শুধু দিন নিয়ে না থাকা বরং দুনিয়াটাকেও জমা করা। এই ফালসাফাটা পুরোটার মধ্যে কাজ করার কারণে, মানসিকতার কারণে তারা এরকম একটা জিনিস সাজিয়েছে। তৃতীয় বিষয়টা হলো যে আমাদের যে স্বীকৃতি, এটাকে কিভাবে কাজে লাগানো যায়। তো প্রথম দুই বিষয় তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। তৃতীয় বিষয়টার ক্ষেত্রে আমার একটা কথা হলো যে আসলে আমাদের বর্তমান স্বীকৃতিকে কাজে লাগানোর জন্য একটা মুতাকাল্লিম থাকতে হবে, যারা সরকারের কাছে কথা বলবে, সরকার হবে সামি। মুতাকাল্লিম যারা, যারা কথা বলবেন, তারা হলো আমাদের বড়, যারা বিভিন্ন বড় বড় অবস্থানে আছেন তারা। তো আমাদের মুতাকাল্লিম যারা, তারা কিন্তু আসলে স্বীকৃতিটা অনেক আকাঙ্ক্ষা করে পেয়েছেন এরকম না, ওনাদের অনিচ্ছা সত্ত্বেও ওনারা পেয়েছেন এবং নিতে চাননি, তারপরে বাধ্য হয়েছেন নেওয়ার জন্য। তাহলে ওনাদের থেকে আসলে আমরা কিভাবে আশা করবো যে ওনারা সরকারকে কিছু বলবে, সরকার সেটা শুনবে? তো এই জন্য আসলে বর্তমান এই যে আমাদের যে স্বীকৃতি, এটা নিয়ে খুব বেশি আশা আমার মনে হয় না, মানে আমার জাগে না আর কি, এটা আমার খুব বেশি আশা জাগে না। যদি আরো কোনো বড় অঘটন ঘটে, মোতাকাল্লিম পরিবর্তন হয়ে যায়, তাহলে হয়তো বর্তমান যদি কিছু হয় তাহলে হবে, এছাড়া আর কিছু মনে হয় না। আমরা এখন কি করতে পারি, সেটা হলো যে কওমি তো একটা শিক্ষাধারা, তা আমরা আমাদের অনেক চিন্তা ভাবনাগুলো আমরা বলছি, আমরা আরেকটা শিক্ষা ব্যবস্থা দাঁড় করাতে পারি, যেখানে দিন এবং দুনিয়ার বিভিন্ন বিষয়গুলো একত্র করে সব বিষয়গুলো চলবে। তাহলে কি হবে, কওমি কওমি জায়গায় থাকলো, আর এখানে আরেকটা জিনিস দাঁড়ালো। তো এটা যদি বাস্তবিক পক্ষেই এটার মাসলাহাত থাকে এবং এটার সামারা ভালো হয়, তো সেও টিকে যাবে। আম্মা মা ইয়ানফাউন নাস, সেটা অবশ্যই টিকবে।
অনেকটা মাদানী নেসাবের মতো।
হ্যাঁ, মাদানী নিসাব হচ্ছে। তারপরে আরো হয়তো অনেকে চিন্তা ভাবনা করছেন, সেটা টিকবে। তো এটা টিকতে টিকতে তখন দেখা যাবে তাফাউল হবে, এর থেকে নেবে, এর থেকে নেবে। বর্তমানে কি বলে, আমাদের যে কওমি ধারা, তারা মাদানী নিসাব থেকে অনেক কিছু নিয়েছে, আবার মাদানী নিসাব কওমি থেকে অনেক কিছু নিয়েছে। তাফাউলটা জরুরি, এটা হবে। তবে এটার দাঁড় করাতে হবে যথার্থতা, যে আমি আসলেই আমি টিকে থাকার জন্য আমার মধ্যে অনেক কিছু আছে। তো এরকম একটা শিক্ষা ব্যবস্থা দাঁড়াক না, যেখানে এরকম হতে পারে যেখানে উভয়টা সমানভাবে হবে, অথবা যেখানে দুনিয়াবি বিষয়টাকে গুরুত্ব দিয়ে দিনটাকে সাথে রাখা হবে, দাঁড়া, তাহলে দেখা যাবে তৈরি হবে। আমাদের দেশটা এরকম যে দেখতে দেখতে শিখে। দেখেন, আমাদের এক সময় আমাদের উস্তাদদের থেকে শুনেছি, দাওরার পরে কোনো পড়াশোনা, এটা ওনারা চিন্তাই করতেন না। আর এখন কি দাওরার পর দাওরা পড়াশোনাকে অপূর্ণাঙ্গ মনে করা হয়, আরো 2-3 বছর পড়তে হবে। এফতা বিভাগটা কিন্তু আগে ছিল না, আস্তে আস্তে এখন কি অবস্থা হয়েছে। উলুমুল হাদিস বিষয়টা এরকমও হয়েছে যে এটা পড়লে এক সময়, এখনো অনেক জায়গায় বিভিন্ন কথা মনে করে, তো কিন্তু এখন বিভিন্ন মাদ্রাসা খোলা হচ্ছে। কেন? ওটার জরুরত বুঝেছে, প্রয়োজন বুঝেছে। তো এরকম শিক্ষা ব্যবস্থা দাঁড়াক, যেটা জরুরত বুঝবে, প্রয়োজন বুঝবে, তখন কমই তো পরিবর্তন আসবে। আরেকটা বিষয় হলো যে আসলে আমরা স্বীকৃতি বা মানে আমাদের যে শিক্ষা ধারাটা, এটা তো হঠাৎ করে তৈরি হয়নি। এমনও না যে দরসে নিজামি থেকে তৈরি হয়েছে, দরসে নিজামি তো মাত্র তৈরি হলো, এটার গোড়া তো অনেক ঊর্ধ্বে। তা আমাদের শিক্ষা ব্যবস্থাটার মধ্যে যে আসলে মৌলিক তো উদ্দেশ্য হলো রেজা মাওলা, আমরা যেটা আমাদের উস্তাদ থেকে শুনি, আমরা বিভিন্নভাবে পাই, এটাই কোরআন হাদিসের শিক্ষা। কিন্তু মানে কর্মসংস্থান তৈরি করা, দুনিয়া দেওয়া, এটা আমাদের শিক্ষা ধারার মধ্যে আসলে আছে কিনা? সালাফ থেকে যদি আমরা তুরাসের মধ্যে দেখি, এটা আছে কিনা? আমাদের তুরাসের মধ্যে তো আসলে আল উজরাতু আলা তাহদিস, কেউ হাদিস বলার টাকা নিবে, এদেরকে মাজরুহ বলা হইতো, জয়ীব বলা হয়ে রাখা হয়েছে। ওদিক অনেক আলেম, এদের থেকে হাদিসও শোনা হইতো না। এটা কিন্তু ওই ধারাবাহিকতায় আসতেছে। এবং আমরা মনে করেন ইবনে সিনা, ফারাবি, তারপরে আরো বিভিন্ন যে আবিষ্কারক, হ্যাঁ, ইবনুন নাফিস, ওনাদেরকে আমরা আমাদের সামনে পেশ করি। কিন্তু আসলে যারা ট্রেডিশনাল ধারায় মৌলিকভাবে এলেমের ময়দানে রাজ্য চালিয়েছে, তারা ওনাদেরকে কিভাবে দেখতো আসলে? আপনি মিজানুল ইতিদাল দেখেন, জাহাবির পুরো কিতাবের মধ্যে এরা সবাই এদের তর্জমা নিয়ে আসা হয়েছে, জিন্দিক টিন্দিক বলে রাখছে। এটা কিন্তু দূরত্ব আছে আসলে। মানে আমাদের শিক্ষা ধারাটার মধ্যে কি আসলে কর্মসংস্থান তৈরি করার দায়িত্বটা আমাদের শিক্ষাধারা নিবে কিনা, এটা আসলেই ভাবার, এটা দেরাসা করা দরকার। এবং আমাদের যে এই বিভিন্ন আলোচনা হচ্ছে, এই আলোচনাগুলো নিয়ে মানে বিভিন্ন উনি যেটা বললেন যে পরিসংখ্যান দরকার, গবেষণা দরকার, এই জিনিসটা আমাদের কম। দেখেন, আমাদের শিক্ষাকেন্দ্রিক আলোচনা যদি আমি বলি, সফল শিক্ষাকেন্দ্রিক আলোচনা হচ্ছে আল কাউসারের শিক্ষার্থীদের পাতায়, যেটা 2012 সালে তালেবে ইলমের পথ পাথ এত মোটা হয়ে আসছে, এখন তো আরো 2 খণ্ড হয়ে যাবে হয়তো এই 10 বছরে। এই শিক্ষা ব্যবস্থা করার কারণে কি হয়েছে, এখন দেখবেন যে মাদ্রাসা, ভালো মাদ্রাসাগুলোতে যান, আমি মাদানীনগর মাদ্রাসায় আছি, তো ওই মাদ্রাসার প্রায় দাওরা পর্যন্ত ভালো ভালো ছাত্রগুলোর সাথে আমার সম্পর্ক আছে, আসা যাওয়া করে। তারা কিসের দ্বারা প্রভাবিত হচ্ছে? তারা প্রভাবিত হচ্ছে হলো এই শিক্ষার্থীদের পাতার মাধ্যমে, আব্দুল মালিক সাহেব হুজুরের সেই শিক্ষা পরামর্শের মাধ্যমে। কিন্তু আলোচনা করতে হবে।
আলোচনা করলে ফায়দা হবে। তো এখন আমাদের এই সমস্ত আলোচনাগুলো আমরা করি, করতে থাকি, করতে থাকলে ভালো মন্দ মিলে ঝিলে সবকিছু আসবে। সবকিছু আসার পরে একসময় এটার একটা ফলাফল আসবে। এবং ফলাফলটা যে হুটহাট করে পেয়ে যাবে এরকমও না। দেখেন আপনারা, এই যে কমিউনিস্ট যে আন্দোলন, কার্ল মার্কস এর ইন্তেকাল 1883-তে, আর লেনিন কত 1917-তে নাকি?
জি।
তো কার্ল মার্কসের 1883-তে ইন্তেকাল, কিন্তু সে তার এই যে বই, হ্যাঁ, ওই বই লিখে রাখছে কবে? তো বাস্তবায়ন হয়েছে কয় বছর পরে? 50, 60, 70 বছর পরে।
বা থানভী রহমতুল্লাহ আলাইহির মতো ইন্তেকালের পরে পাকিস্তান স্বাধীন হয়েছে,
হ্যাঁ, জি, জি, সেটাই। খুব এখনই হয়ে যেতে হবে এরকম কোনো কথা নেই। আস্তে আস্তে আলোচনা চলতে থাকবে, কথা বলতে থাকতে হবে। তবে আমরা আলোচনাগুলা একটাই করতে পারি যে এগুলা নিয়ে গবেষণাধর্মী আলোচনা করা, বই করা। দেখেন, আর ফেসবুক কেন্দ্রিক আলোচনা দ্বারা ফায়দা কম হয়। গোলটেবিলে তো মুজাকারা, এটা শুধু আমাদের পরস্পরে হলো, সাধারণ মানুষদেরকে দেওয়া। এটার জন্য বই লিখতে গেলে একটা শৈল্পিক ভাব আসে, সেটার প্রভাবটা অনেক গভীর হয়। ফেসবুকের লেখাগুলোর প্রভাব হলো মানে তাৎক্ষণিকভাবে যতটুকু প্রভাব হয়। এ ব্যাপারে আমরা লেখালেখি করি, আমার চিন্তাগুলো মানুষ গ্রহণ করে ফেলবে এটা জরুরি না। মাদানী নেসাব, এই যে আমরা এই লেখাটার মধ্যে মাদানী রহমতুল্লাহ নেসাবের কথা আসছে, আচ্ছা এই নেসাবটা কোথাও বাস্তবায়ন হয়েছে কিনা? এই মাদানী রহমতুল্লাহ তো কোথাও বাস্তবায়ন নিজেও করতে পারেনি, ওনার ছেলেরা করেনি, ওনার কেউ, ওনার যারা কি বলে খলিফারা তো কেউ করেনি, আমার জানা নেই, আপনারা জানেন কিনা যে কোথাও বাস্তবায়ন হয়েছে। এবং ওই সময় শেখ জাকারিয়া রহমতুল্লাহ এটার বিরোধিতা করেছেন এবং ইলিয়াস রহমতুল্লাহ বিরোধিতা করেছেন, ওনাদের মধ্যে কথাও আছে এগুলো নিয়ে। তো এগুলা বাস্তবায়ন হবে এরকমও না, এরকম কিছু মানুষ থাকবে, বাকি কথা বলে যেতে হবে, যেটা বাস্তবিক পক্ষে উম্মার জন্য উপকার হবে আল্লাহ সেটা বাকি রাখবেন। আমাদের সে উদ্দেশ্য কথা বলে যাওয়া, আর সবাই আমাদের কথা গ্রহণ করবে এটাও জরুরি না। এই জন্য আদব লেহাজ বজায় রাখা, যেটা আমাদের কওমি স্বাতন্ত্র্য, সেটাও সবসময় লাগবে। আল্লাহ আমাদেরকে আমল করতে তৌফিক দান।